হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি ছোট্ট বাংলা বাক্য। সুতরাং দেখা যাক এই ছোট্ট বাংলা বাক্যটিকে ইংলিশে ট্রান্সলেট করলে তার আনসারটা জাস্ট কেমন হবে। আজকে যে বিষয়, সে বিষয়টা হলো আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। একটি ছোট্ট সাধারণ বাক্য যেটা ডেইলি আমরা ব্যবহার করে থাকি, ঠিক সেরকম একটি বাক্য নিয়ে আমি আপনাদের সামনে এই বাক্যটিকে ট্রান্সলেট করার আমি চেষ্টা করছি। কিভাবে হবে বাক্যটি? এখানে আমি একটা অংশ আছে, প্রতিদিন একটা অংশ আছে, মাছ দিয়ে ভাত একটা অংশ আছে, খাই একটা অংশ আছে। তাহলে এই জাস্ট অংশগুলোকে আমাকে সঠিকভাবে বসিয়ে বাক্যটাকে Translation করতে হবে। তাহলে প্রথমে আমি দেখাচ্ছি একটা, আমি দুটো আনসার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, জাস্ট দেরি না করে দেখতে থাকুন। তাহলে কি হবে? আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। তাহলে আমিটাকে কিন্তু বাক্যের মধ্যে আমি সাবজেক্ট বা কর্তা হিসাবে এখানে প্রয়োগ করব। মাছ দিয়ে ভাত, তাহলে সাবজেক্ট হলো, এরপরে কিন্তু আমি সরাসরি চলে আসবো খাই, অর্থাৎ এটা কিন্তু আমার ভার্ব বা ক্রিয়াপদের মধ্যে চলে আসবে। এরপর প্রতিদিন, প্রতিদিন অংশটাকে কিন্তু আমি ফেলবো OTHERS, others বা অন্যান্য অংশে। এরপরে মাছ দিয়ে ভাত, এখানে কিন্তু এই অংশটার মধ্যে অনেক ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু সম্পূর্ণরূপে এই যে মাছ দিয়ে ভাত, এটাকে কিন্তু কর্ম হিসেবে ধরা চলবে না। এখানে কিন্তু শুধু ভাত এই শব্দটিকে শুধুমাত্র কিন্তু আমার অবজেক্ট বা কর্ম হিসেবে ব্যবহার করতে হবে। এবং এই অংশটিকে মাছ দিয়ে, এই মাছ দিয়ে অংশটিকে কিন্তু তারপর বসাতে হবে, অর্থাৎ তারপর বসাতে হবে, অর্থাৎ অবজেক্টের সঙ্গে কিন্তু সম্পূর্ণরূপে সরাসরি বসানো চলবে না। তাহলে বাক্যটা আমি কিভাবে করব দেখতে থাকুন, বাক্যটা আমি কিভাবে করছি। আনসারটা হলো, তাহলে আমি, আমি অর্থে I, I হয়ে গেল আমি, আমি খাই, আমি খাই, I eat, আমি খাই, I eat. যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমানকালে দেওয়া আছে, সুতরাং আমি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমানকালের সূত্র ধরে বাক্যটাকে আমি গঠন করার চেষ্টা করছি। তাহলে কি হলো? I eat, আমি খাই। এরপর কি খাই? ভাত খাই। ভাতটা কেমনভাবে খাই? মাছ দিয়ে। তাহলে আমি খাই, কি খাই? ভাত খাই। তাহলে কিটা কি অর্থে আমরা পেয়ে গেলাম অবজেক্ট বা কর্ম ভাতটা। তাহলে কেমন ভাতটা? মাছ ভাত, অর্থাৎ আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। সুতরাং এখানে আমি ডাইরেক্ট ধরে নেব, এখানে ভাতকে ধরে নেব, অর্থাৎ I eat rice, I eat rice, আমি ভাত খাই, I eat rice, কি দিয়ে? মাছ দিয়ে। তাহলে মাছ দিয়ে অর্থে আমার কি হবে? উইথ, With fish, with fish চলে আসবে। মাছ দিয়ে অংশটাকে আমি পরিপূর্ণ করার জন্য কি করব? I eat rice with fish, অর্থাৎ আমি মাছ দিয়ে ভাত খাই। I eat rice with fish. এবারে কেমন খাই না প্রতিদিন খাই, অর্থাৎ আমি এখানে করব DAILY daily, অথবা আমি এটা করতে পারি এভরিডে, ডেইলি অথবা এভরিডে। তাহলে বাক্যটা আমার কীভাবে এলো? I eat rice with fish daily অথবা everyday. I eat rice with fish daily অথবা এভরিডে। এইভাবে কিন্তু বাক্যটাকে আমি করব। তাহলে কিন্তু আমি মূলত কিন্তু রাইসকে অবজেক্ট বা কর্ম হিসেবে বসিয়েছি এবং তারপর উইথ ফিশ যুক্ত করেছি। এইভাবে আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই এই বাক্যটিকে আমি সম্পূর্ণ করেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালের সূত্র ধরে। এবং এই যে বাক্যটি আমি গঠন করেছি এই বাক্যটি কিন্তু সম্পূর্ণরূপে অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্যে কিন্তু এই বাক্যটিকে আমি গঠন করেছি এবং আপনাদের সামনে বাক্যটিকে উপস্থাপন করেছি। এটাকে আমি নিঃসন্দেহে বলতে পারি কি? এটাকে আমি নিঃসন্দেহে বলতে পারি অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্য, অ্যাক্টিভ ভয়েস বা কর্তৃবাচ্যে বাক্যটি আমি করেছি। এরপর এই বাক্যটিকে যদি আমি পেসিভ ভয়েস বা কর্মবাচ্যে রূপান্তরিত করি তাহলে কিন্তু আনসারটা একই আসবে। তাহলে কর্মবাচ্য বা পেসিভ ভয়েসে যদি আমি বাক্যটিকে রূপান্তরিত করতে চাই তাহলে তার আনসারটা কেমন হবে জাস্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সুতরাং এখানে দেখা গেল আমি কি বললাম, আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। সুতরাং এটা সম্পূর্ণ উল্টে যাবে এবং বাংলা অর্থটিকে এভাবে সাজাতে হবে, বাংলা অর্থটা ঠিক এভাবে সাজাতে হবে, প্রতিদিন আমার দ্বারা মাছ দিয়ে ভাত খাওয়া হয়, প্রতিদিন আমার দ্বারা বা আমার কর্তৃক প্রতিদিন আমার দ্বারা মাছ দিয়ে ভাত খাওয়া হয়, অথবা প্রতিদিন আমার কর্তৃক মাছ দিয়ে ভাত খাওয়া হয়। জাস্ট এই অংশটাকে তুলে ধরতে হবে বাংলাতে। সুতরাং এটা ইংলিশে করলে কি হবে, আনসারটা আসবে রাইস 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 is, যেহেতু আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে সুতরাং আমি ইজ ধরলাম, rice is eaten, rice is eaten with fish, rice is eaten with fish, rice is eaten with fish daily, daily by me, অর্থাৎ আই থাকলে মি হয়ে যায়, বাক্যের মধ্যে আই থাকলে সেই আই কিন্তু পেসিভ ভয়েসে বাক্যের মধ্যে মি হয়ে যায়। সুতরাং বাক্যটা কিন্তু এইভাবে আমি করতে পারি, rice is eaten with fish, rice is eaten with fish, অর্থাৎ মাছ দিয়ে ভাত খাওয়া হয়, রাইস is eaten ভাত খাওয়া হয় উইথ ফিশ অর্থাৎ মাছ দিয়ে, rice is eaten with fish অর্থাৎ মাছ দিয়ে ভাত খাওয়া হয় ডেইলি প্রতিদিন, কার দ্বারা, বাই মি আমার কর্তৃক বা আমার দ্বারা। সুতরাং বাক্যটা আমি এইভাবে করব, rice is eaten with fish daily by me. কিন্তু বাই চান্স যদি এই ক্ষেত্রে একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যদি আমরা এখানে এই রাইসের জায়গাতে যদি লিখে দিই rice with fish is eaten, rice with fish যদি একসঙ্গে করে দিই rice with fish is eaten daily by me, তাহলে কিন্তু বাক্যটা ভালোভাবে হবে না। যেটুকু আমার ধারণা বাক্যটা কিন্তু ভালোভাবে হবে না, তাই বাক্যটাকে টুকরো করে করলে বাক্যটা ভালো হবে। Rice is eaten with fish, অর্থাৎ মাছ দিয়ে ভাত খাওয়া হয় প্রতিদিন, ডেইলি, বাই মি আমার দ্বারা। সুতরাং পেসিভাইজ করলে বা পেসিভ বা কর্মবাচ্যে রূপান্তরিত করলে আনসারটা ঠিক এরকমভাবে করতে হবে, rice is eaten with fish daily by me, অর্থাৎ রাইস উইথ ফিশ এই অংশটা কিন্তু একসঙ্গে, রাইস উইথ ফিশ এই অংশটা কিন্তু একসঙ্গে বললে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং rice is eaten with fish daily by me, এইভাবে কিন্তু বাক্যটা করলে বাক্যটা সহজেই কিন্তু পেসিভাইজ করা যাবে। এবং একটি ভয়েসে আপনাদের সামনে উপস্থাপন করছি বাক্যটাকে, I eat rice with fish daily বা ডেইলি অর এভরিডে। আমি এটা বাক্যটাকে অ্যাক্টিভ ভয়েসে করেছি এবং বাক্যটাকে আমি পেসিভ ভয়েসে করেছি, rice is eaten with fish daily by me. সুতরাং এইভাবেই কিন্তু আমিপ্রতিদিন মাছদিয়েভাতখাই এই বাক্যটিকে আমি আপনাদের সামনে Translation করে সেই ট্রান্সলেশনের উত্তর কেমন হবে সেটা উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই বাক্যটির অনুবাদ কেমন আপনাদের লাগলো। আর অবশ্যই আপনারা অনুগ্রহপূর্বক এই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.